আজকে আমি রান্না করব পাস্তা। এই যে আমার বড় মেয়ে খুব পছন্দ করে পাস্তাটা, তাই আজকে রান্না করব। এদিকে হ্যাঁ পাস্তা এদিকে সিদ্ধ করে করছি।
পাস্তা কি সিদ্ধ করছো নাকি?
এই যে এটা দেখান, হ্যাঁ দেখানো হয় নাই, পাস্তাটা সিদ্ধ করতে হয়।
প্রথমে পাস্তা সিদ্ধ করতে হয়। এটা সিদ্ধ করছো মানে এমন এমন আছে সিদ্ধ করতে হবে যেন এগুলো ভেঙে না যায় না।
হুম হুম এই দেখেন সুন্দর ঝরঝর হয়েছে সিদ্ধ করার পরেও। এদিকে মুরগি গোস্ত, টমেটো, তারপরে এদিকে আছে গাজর, আলু, এসব সিদ্ধ করা। এখন আমি রান্না করব, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি।
ফুটকা মরিচ নিয়ে আসছি
আসলে অনেক সময় মেয়ে মেয়েদের আবদার শুনতে হয়, তাই।
তেল একটু কমাও, একটু তেল বেশি হয়েছে গা। এ এতগুলো লেবু আনছে।
দুই কেজি, মাত্র তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, লেবুর সস্তা হয় এরা বস্তা করে আনছে, সস্তা পায় বস্তা করে আনছে লেবু।
হ্যাঁ খাইবা খাইবা
তুমি অসুস্থ, তাই তোমার জন্য আনছি।
বাবা বাবা হাইটা হাইটা দাও, হাইটা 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 দাও, ওইদিকে এসো, হাইটা।
ডাকে তুমি হাতে দাও সা,
এদিকে
আবার দাও খাবো। এটা এটা হাতে দাও সা, এটা হাতে দাও।
হুম
ও জানতো
হাইটা আয়ো।
ইয়া শিখতেছি
ইয়া ইয়া হাপ
ইয়া দৌড় মারে।
হাপ।
হ্যাঁ বাড়ি হ্যাঁ আস্তে আস্তে হাইতে। হ্যাঁ একটা হ্যাঁ একটা ও ওই যে যখন
শরীরটা জ্বর জ্বর, তাই লিজার আম্মু আমার জন্য যে আনারস আনছে। আনারস নয়, এগুলো হচ্ছে ক্যালেন্ডার, আর এটা হচ্ছে গাছের গোলমরিচ, যেন জাল হয় সেজন্য আমরা একটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর এইগুলো দেখি খাবার জ্বরের খুবই উপকার করে এই আনারস বা ক্যালেন্ডার। আর এদিকে বিথি আবার পাস্তা রান্না করতেছে মেয়েদের জন্য। তেলটা কি একটু গেল না? ঠিক আছে,
ডিমটা ভেঙে ভেজে নেই। একে একে সব উপকরণগুলো ভাজতে হবে তেলে। আসলে পাস্তা বেশি রান্না করা হয় না, হঠাৎ একটু আধটু রান্না করি।
এই
আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমরা গাজর আলুগুলা ভেজে নেব।
লাল হচ্ছে কিনা হয়েছে, দাও কিছু কেন
আয়া কত শুনেছি?
ওই ওই
হ্যাঁ,
জানিস না,
এটা খেয়ে যাও। আব্দুল্লাহ কাছে মা খাইতেছে।
হালকা এখন আমি অল্প পরিমাণের হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। সব কিছু অল্প অল্প দিতেছি। তারপরে আবার ওই যে গোস্ত রান্না করা হবে, গোস্তের মধ্যে সব দিয়ে দিব মশলা।
আদা জিরা বাটা দিব এগুলো।
হ্যাঁ, আমি আবার লিজার ছোট ভাইকে নিয়ে তাকে ডিম, গাজর, আলু আমার ভাজা শেষ। এখন আমি চিকেনটা রান্না করে নেব। কড়াই আবার তেল দিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটু তেল দিতে হবে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এদিকে আছে চিকেন, টমেটো আর আদা জিরা বাটা। এগুলো আসলে লিজা বাটছে, আমার সময় নাই, তাই লিজা বেটে আনছে। সে খাবে তো, তার তাই তার অনেক আগ্রহ। সব সেই কাটা বাছা করছে, আলু কাটছে, গাজর কাটছে, টমেটো কাটছে, সব সেই কাটছে।
খালি গুস্তি দিকাছি।
গোস্ত তো আমি আগে কেটে রাখছিলাম। এখন দিয়ে দিলাম চিকেন গুলো। লিজা বলতেছে আম্মু চিকেন বেশি করে দাও, তাই বেশি করে দিলাম। এবার একে একে সবগুলো মশলা দিয়ে দিব।
আব্দুল্লাহ নে
ধনিয়া, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ঝালের জন্য মরিচ। ঝাল হলে ভালো হবে না।
হুম।
এক চামচ মরিচ দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম লবণ, অল্প পরিমাণে দিই, লবণ দেওয়া হয়েছে আগে, এতটুকু হবে। হাফ চামচ লবণ দিয়ে দিলাম।
হুম।
এখন দিয়ে দিব টমেটো আর আদা জিরা বাটা, সব একসাথে আছে, সব দিয়ে দিলাম। আসলে
ইয়ামি।
এই পাস্তার মধ্যে পাস্তাতে বেশি করে টমেটো সস বা টমেটো দিলে বেশি মজা হয়, তাই আমি বেশি করে টমেটো দিলাম,
ফুলকপি দিলে কেমন লাগে?
ভালো হয়।
সবটাই ভালো হয়।
এখন তো ফুলকপি সিজন না। আমাদের মুরগির মাংসটা কষানো শেষ, দেখেন সুন্দর সিদ্ধ হয়েছে। আমরা এখন একটু ভেজে নিব, তারপরে এটা আমরা ঢেলে দেব। আমাদের মুরগির মাংসটা হয়ে গেছে, এখন আমরা পাস্তাগুলো দিয়ে দিতেছি। পাস্তাগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এবার আলু গাজর সবগুলো দিয়ে উপকরণ দিয়ে দিব। আসলে পাস্তাটা দেখতে খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কিরকম হবে।
ইয়ামি ইয়ামি
লিজা বলতেছে এমনি এমনি হবে বলে,
দেখে বোঝা গেছে।
লিজা তো বলতেছে দেখেই অনেক সুন্দর লাগতেছে। ওইদিকে তাবাচ্ছুমও ঘুমাইতেছে। আসলে তাবাচ্ছুমে তো বুঝে না পাস্তা কি জিনিস, মানে সে খেতে চায় না।
এই পাস্তাটা হচ্ছে আমার খুব থেকে বেশি প্রিয়
এই পাস্তাটা লিজা খুব খেতে পছন্দ করে, তাই আজকে তার জন্য রান্না করলাম।
পাস্তা। লুডুস এত বেশি ভালো লাগে না, কিন্তু পাস্তা আমার কাছে অনেক মজা লাগে।
জানি কিরকম হচ্ছে।
হুম।
তেলটা কম হয়ে গেছে।
আমাদের পাস্তা হয়ে গিয়েছে না?
লিজা বলতেছে যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও খুব মজা। আমাদের পাস্তাটা হয়ে গেছে, আমরা এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব।
হয়ে গিয়েছে, এখন চুলাটা বন্ধ করে দিবে। তাড়াতাড়ি করো।
চুলাটা বন্ধ করে দিলাম।
ওয়াও, সেই দেখতে লাগতেছে।
আমাদের পাস্তা রেডি। এখন আমরা বাটিতে বেড়ে নেব।
কালার তো খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে কালার।
হুম, বাটিতে বেড়ে নিতেছি। লিজা আসলে খাওয়ার জন্য বেকুল হয়ে আছে,
হয়েছে হয়েছে, কমাই কমাই দাও।
বলতেছে আম্মু সেই স্বাদ হবে আজকে। তো জাল জালি হচ্ছি।
জাল জাল মজা লাগছে।
হ্যাঁ, এখন লিজাও কইতেছে কইতেছে আম্মু জাল জাল হলতেই মজা লাগবো, একটু জাল জালি করছে।
মজা লাগছে না? আমার কোনটা
তোমার বেশি নেও, তোমার এটা।
কোনটা আমার? ও হো,
লিজা বলতেছে লিজার বেশি দিচ্ছি।
আহ
এটা আমাদের পাস্তা পাগল।
করে দাও করে দাও,
এই মিশিং এর একেলা হালাইছে নিচেরটা।
বিলার মতো যোগ বুঞ্জা খেলা।
হুম, সে মজা।
হুম,
আমি দেখে গেছিলাম সে মজা হবে।
এ বাবা, পাস্তা খাবো না? পাস্তা,
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
পাস্তা খাবো না? পাস্তা বাবা, বাবা কোথায় বাবা?
ওই যে আব্দুল্লাহ, পাস্তা খাবা তুমি?
এই যে দেখি তো কেমন হয়েছে আসলে পাস্তাটা রান্না করলাম তো, দেখি কেমন হয়েছে।
পাস্তা
গরম।
বিসমিল্লাহ। হুম, এই ধরো, বিসমিল্লাহ। বাবা তোমার বেটা।
সে মজা হয়েছে।
হুম, আসলে সেই মজা।
গরমটা অনেক মজা লাগে, ঠান্ডা মজা লাগে
যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটু সাপোর্ট করবেন।
এবং বেশি বেশি লাইক করবে।
বাবা এটা গুস্ত খাবে না, ধুয়ে নিয়ে আসি।
খাও খাও, একটু দুইয়া পরে খাও।
হুম,
পাপা আবু, ও বাবা, সে নতুন হাঁটা শিখছে, সেই জন্য চল চল করে এদিক সেদিক চলে যায়, ছোটাছুটি করে শুধু।
আসলে পাস্তা এদিক সেদিক না খায়া নিজে বাড়িতে রান্না করে খাইলে খুব টেস্ট, খুব মজা।